Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare.
এই ভিডিওতে আপনারা দেখবেন শ্রীধাম মায়াপুরের সম্পূর্ণ বিবরণ, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
অনুগ্রহ করে শুনবেন 13173 Sealdah আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস 13 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
সুপ্রভাত বন্ধুরা, এখন সকাল ৫:৪৫ আর আমরা আছি Sealdah স্টেশনে। আজকে আমরা যাচ্ছি শ্রীধাম Mayapur.
24শে ডিসেম্বর রবিবার সকাল 6:55-র krishnanagar লোকাল ধরে আমরা বেরিয়ে পড়েছিলাম শ্রীধাম মায়াপুরের উদ্দেশ্যে। ট্রেন সঠিক সময়েই Sealdah থেকে ছেড়েছিল এবং একে একে বিভিন্ন স্টেশন পেরিয়ে ট্রেন আমাদের প্রায় সঠিক সময় পৌঁছে দিয়েছিল আমাদের প্রথম গন্তব্য krishnanagar স্টেশনে। krishnanagar সিটি জংশন স্টেশনের বাইরে থেকে টোটো করে জনপ্রতি 15 টাকার বিনিময়ে আমরা পৌঁছে গেছিলাম krishnanagar বাস স্ট্যান্ডে। এই হচ্ছে krishnanagar বাস স্ট্যান্ড। এখান থেকে আপনারা কৃষ্ণনগরের আশেপাশের বিভিন্ন জায়গায় যেতে পারবেন। আমরা এখান থেকেই বাস ধরে পৌঁছে গেছিলাম মায়াপুরের উদ্দেশ্যে। আমাদের বাস ভাড়া পড়েছিল জনপ্রতি 30 টাকা। প্রায় 1 ঘন্টা বাস জার্নির শেষে বাস আমাদের নামিয়ে দিয়েছিল একদম ISKCon মায়াপুরের গেটের সামনে।
সামনে সামনে হচ্ছে চন্দ্রোদয় মন্দির, তার ঠিক পাশে এই কুটির দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন কুটির। আর এখানে হচ্ছে বিভিন্ন রকম ভোগ Prasad খাবার কুপন এখানেই কাটা হয়। আর দূরে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে পুষ্প সমাধি মন্দির।
সামনে দেখতে পাচ্ছেন Mayapur ট্যুরিজম সেন্টার, এখানেও বিভিন্ন রকম দোকান টোকান রয়েছে। আর তার সামনে যেখানে আমার ঘর নেওয়া ছিল Gada Bhavan.
বিরাট Gada Bhavan, Gada ভবনের রিসেপশনটি সামনে। আমরা Mayapur ISKCON এ পৌঁছে গেছি। পৌঁছে Gada Bhavan আমার রুম বুক করা ছিল, ডবল বেডরুম অ্যাটাচ বাথ। এই হচ্ছে রুম, দুটো বেড, একটা চেয়ার, একটা টেবিল, পাখা রয়েছে। টয়লেটটা একবার দেখাই। এই হচ্ছে টয়লেট, ওয়েস্টার্ন টয়লেট, বেসিন, একটা মিরর, আর এখানে হ্যান্ড লিকুইড সোপ, টাওয়েল আর শাওয়ার। খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। আর বাইরে একটা ছোট টেবিল রাখা আছে, ওখানে খাবার জল দেওয়া আছে, দুটো গ্লাস, একটা জগ। আর একটা জিনিস যেটা না দেখালেই নয়, দেখুন রাখা আছে শ্রীমদ্ ভগবদ্ গীতা, বাংলা ও হিন্দি দু ভাষাতেই।
দুপুরে আমরা গীতা ভবনে প্রসাদ গ্রহণ করেছিলাম। প্রসাদের কুপন মূল্য ছিল 40 টাকা। একে একে লাইন দিয়ে আমরা গীতা ভবনের প্রসাদ গ্রহণ কক্ষে গিয়ে পৌঁছাই। দুপুরে গীতা ভবনের খাবারের মেনুতে ছিল পুরি বা কচুরি, ভাত, ডাল, দুই রকম সবজি, একটা বেগুনি আর পায়েস। যদি কারো এক্সট্রা ভাত লাগে, আলাদা কাউন্টার করা ছিল, সেখান থেকে এক্সট্রা ভাত, ডাল ও সবজি নেওয়া যাচ্ছিল। দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করার পরে আমরা বেরিয়েছিলাম মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখার জন্য।
Rama Rama Rama, Hare Hare.
গীতা মেলা দেখার পরে আমরা এসে পৌঁছেছিলাম নির্মীয়মান চন্দ্রোদয় মন্দিরে। এই মন্দির করোনার জন্য উদ্বোধন হতে দেরি হচ্ছে। প্রথমে এই মন্দির তৈরির খরচ ধরা হয়েছিল আনুমানিক 900 কোটি টাকা, যা করোনাকালের জন্য বেড়ে 1400 কোটি টাকায় পৌঁছেছে। এই মন্দির তৈরিতে বিশেষ অবদান রয়েছে আলফ্রেড ফোর্ড বা অম্বরীশ দাস মহাশয়ের। এই আলফ্রেড ফোর্ড হলেন বিশ্ববিখ্যাত গাড়ি কোম্পানি ফোর্ডের অন্যতম মালিক ও ফোর্ড কোম্পানির প্রতিষ্ঠাতা হেনরি ফোর্ডের প্রপৌত্র, যিনি কিনা এই মন্দির তৈরিতে একা ভারতীয় মুদ্রায় 250 কোটি টাকা দান করেছেন এবং এই মন্দির 2025 সালের জানুয়ারি মাসে উদ্বোধন হওয়ার কথা। নির্মীয়মান চন্দ্রোদয় মন্দির দেখা শেষে আমরা পৌঁছে গেছিলাম সন্ধ্যের আরতি দেখার জন্য Srila Phabhupada ভজন কুটিরে।
Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare
Rama Rama, Hare Hare,
Hare
Hare Krishna,
Hare Krishna,
Hare Krishna,
Krishna Krishna,
Krishna Krishna,
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Hare,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
রাতের ভোগ প্রসাদের জন্য আমরা Gada Bhavan থেকে কুপন সংগ্রহ করেছিলাম। Gada Bhavan এর কুপন মূল্য ছিল 50 টাকা করে। রাতের ভোগ প্রসাদে ছিল ভাত, ডাল, দুই রকম সবজি, রুটি ও একটা করে মিষ্টি।
Hare Krishna বন্ধুরা, আমরা 24 তারিখ Mayapur এ এসেছিলাম, কিন্তু কালকে এখানে অত্যাধিক ভিড় থাকার কারণে আপনাদের সেরকম কিছু ঘুরিয়ে দেখানো হয়নি। রাতে আমরা ছিলাম Gada Bhavan এ। আজকে 25 তারিখ, আজকে আমাদের চেক আউট আছে, কিন্তু আজকে সকালে ভিড়টা অপেক্ষাকৃত কম আছে। আর আমি চেষ্টা করব আজকে পুরো আপনাদের Mayapur এর ISKCON এর ভেতরে সব কিছু ঘুরিয়ে দেখানোর জন্য। সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চন্দ্রোদয় মন্দিরে প্রবেশ করার প্রধান গেট। এই গেট থেকে প্রবেশ করে সামনে আপনারা দেখতে পারবেন বিভিন্ন ভোগ প্রসাদ খাওয়ার কুপন। এখানে দেখাচ্ছি Gada Bhavan এর কুপন এখানে পাওয়া যায়, নামহট্ট ভবন, গীতা ভবন এবং সুলভ ভোজনালয়। আপনারা আপনাদের পছন্দ মতো কুপন এখান দিয়ে কেটে নিতে পারবেন। আর তারপরেই ঠিক পাশেই হচ্ছে অখণ্ড হরিনাম সংকীর্তন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama
Srila Phabhupada এর ভজন কুটির, এখানে অখণ্ড হরিনাম কীর্তন হয়।
Krishna Krishna,
দেখুন সকালবেলায় নাম সংকীর্তন হচ্ছে।
Hare Rama, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
এখানে প্রভু Srila Phabhupada এর মূর্তি বসানো আছে।
Hare Rama, Rama Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
এই সামনে দেখছেন এটা হচ্ছে পুষ্প সমাধি মন্দির, কিন্তু সকাল 9টায় এর গেট খোলে, এখনো গেট খোলেনি, গেট খুললে এখানে ঢুকবো। অপূর্ব সুন্দরভাবে সাজানো সব কিছু। আর এখানে রাস্তার পাশ থেকে পুরো বিভিন্ন রকম দোকান করে, পুজোর সামগ্রী, খেলনা বাটি, পুরো দোকান এখান দিয়ে করা। আপনারা ইচ্ছা করলে এসব দোকান থেকে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিতে পারেন। আর পুষ্প সমাধি মন্দির পেরোলেই তারপরেই তৈরি হচ্ছে নতুন চন্দ্রোদয় মন্দির, ভারত তথা এশিয়ার বৃহত্তম মন্দির। দেখুন দারুণ দৃশ্য, মানে বিশালতা ভাষায় প্রকাশ করা এক কথায় অসম্ভব। নিজেরা যদি না এসে দেখেন এই মন্দির ঠিক কতটা বিশাল, তাহলে ভাষায় প্রকাশ করা প্রায় অসম্ভব। দেখুন দারুণ। এরপর আমরা যাচ্ছি রাধা মাধব মন্দিরের দিকে। বোর্ড করা আছে ওইদিকে যাওয়ার রাস্তা, আমরা হেঁটে যাচ্ছি ওইদিকে রাধা মাধব মন্দিরের দিকে। এটা হচ্ছে মায়াপুরের ফুলডোম থিয়েটার। আমরা কালকে এখানে শো দেখেছিলাম, টিকিট মূল্য 40 টাকা করে। খুব ভালো ব্যবস্থা, আসলে সময় থাকলে আপনারা দেখতেই পারেন। 20 মিনিটের একটা শো হয়, আপনারা দেখতেই পারেন। আর এই হচ্ছে গোবিন্দাস রেস্টুরেন্ট। যারা কোনো ভবনে প্রসাদের কুপন হয়তো কোনো কারণে পেলেন না, তারা এখানে এসে খাবার অ্যাভেল করতে পারেন। ISKCON এর ভেতরেই অবস্থিত এই গোবিন্দাস রেস্টুরেন্টটি খুবই বিখ্যাত একটা ভোজনালয়।
এই সামনে এই হচ্ছে কঞ্চ ভবন, এটারও অনলাইন বুকিং করা যায়। বুকিং লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা আপনাদের সুবিধা মতো বুকিং করে নিতে পারবেন। সামনে দেখতে পাচ্ছেন এটাই সেই রাধা মাধব মন্দির। এই মন্দিরের ভেতরে কোনো রকম মোবাইল গ্যাজেটস অ্যালাউ নেই। আমি মোবাইল ব্যাগ রেখে এসেই মন্দিরে ঢুকবো, যেহেতু ভেতরে কিছু অ্যালাউ নেই তাই ভেতরের দৃশ্য দেখাতে পারবো না। রাধা মাধব মন্দির দেখা আমাদের কমপ্লিট। এবার আমরা যাব গোশালার উদ্দেশ্যে। আমরা আমাদের রুম থেকে চেক আউট করেছি, কারণ একদম ডট নটাতেই চেক আউট করতে হতো। যেহেতু গোশালা এখান থেকে একটু বেশ খানিকটা দূরে, তাই আমরা ওখান থেকে ঘুরে আসার মতো রিস্ক নিইনি।
এই মন্দির প্রাঙ্গণের দুটি ভাগ রয়েছে। একদিকে শ্রী রাধামাধব বিরাজ করছেন, আর এক প্রান্তে রয়েছেন গৌর নিতাই।
আমরা অলরেডি চেক আউট করে বেরিয়ে গেছি। এখন আমরা যাচ্ছি গোশালার দিকে।
তাছাড়া দুটো ছোট মন্দির রয়েছে, একটি হচ্ছে নৃসিংহদেবের মন্দির ও অন্যটি হচ্ছে শ্রীল Phabhupada এর মন্দির।
এখানে এরকম জায়গায় জায়গায় ডাইরেকশন বোর্ড দেওয়া আছে, আপনারা সেই হিসাবে নিজেদের গন্তব্যস্থানে পৌঁছে যেতে পারবেন। আর পুরো মন্দির প্রাঙ্গণটাই দারুণ ফুলে সাজানো।
সকাল 5টা বেজে 30 মিনিট থেকে সকাল 7টা।
আমরা এসে পৌঁছেছি গোশালায়। এইভাবে আপনারা সিঁড়ি করে ওপরে যাবেন গোশালায় যাওয়ার জন্য। শুধু একবার দেখুন গরুগুলো, গোমাতাগুলোর। আমি তো এর আগে কোনোদিন এরকম দেখিনি। বিরাট বিরাট সাইজের গোমাতা সব। আমি এর আগে কোনোদিন এত বড় দেখিনি, বিরাট সাইজের। আমার তো প্রথমবার।
আর এখানে একদিনের গোসেবার কি রেট আছে সেটা দেওয়া আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে ডোনেশন দিতে পারেন।
গোশালা প্রাঙ্গণেই রয়েছে এরকম দোকান, যেখানে আপনারা পেয়ে যাবেন ঘি, মধু, লস্যি, ক্ষীর ও দই এবং আরও অন্যান্য জিনিস। আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে কিনে নিতেই পারেন।
আমি একটা ক্ষীর নিয়ে নিয়েছি, দাম পড়লো 45 টাকা ক্ষীর।
গোশালা দেখার শেষে আমরা টোটো ধরে চলে এসেছিলাম মূল মন্দির প্রাঙ্গণে। আমাদের টোটো ভাড়া পড়েছিল জনপ্রতি 10 টাকা। এই টোটো ক্যাম্পাসের ভেতরেই চলাচল করে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অন্নদান কমপ্লেক্সের লাইন। এখানে বিনামূল্যে ভোগ Prasad খাওয়ানো হয়, তারই লাইন পড়েছে এইটা।
আমরা গোশালা থেকে এখন চলে এসেছি। আসার সময় টোটো করে আসলাম, ক্যাম্পাস প্রাঙ্গণে টোটো চলে, সেই টোটো করে আসলাম। আমাদের নিল 10 টাকা করে গোবিন্দাস রেস্টুরেন্ট পর্যন্ত। এখন আমরা যাব পুষ্প সমাধি মন্দিরে।
এটি একটি দ্বিতল বিশিষ্ট মন্দির, যার প্রথম তলে রয়েছে শ্রীল Phabhupada এর দিব্য বিগ্রহ এবং দ্বিতীয় তলে রয়েছে শ্রীল Phabhupada এর জীবন সম্পর্কিত মিউজিয়াম। মিউজিয়ামের টিকিট মূল্য 15 টাকা প্রতিজন। এই মন্দিরে বড় ব্যাগ বা মোবাইল ফোন নিয়ে প্রবেশ করা নিষিদ্ধ। মন্দিরের বাইরেই কাউন্টার করা রয়েছে, ওখানে আপনারা আপনাদের ব্যাগ ও মোবাইল ফোন জমা রেখে মন্দিরে প্রবেশ করতে পারবেন।
আমাদের পুষ্প সমাধি মন্দির দর্শন করা কমপ্লিট, আর আমাদের ISKCON দেখাও কমপ্লিট। এখন আমরা যাব বাড়ির পথে। পথে যদি আর কিছু থাকে দেখার মতো সেগুলোও দেখে নেব।
জন্মস্থান আছে। বাইরে এরকম প্রচুর দোকানপাট রয়েছে। বাইরে এখানে খাবার দোকান, জিনিসপত্র কেনার দোকান রয়েছে, আর টোটো এখানে দাঁড়িয়ে রয়েছে। এরা আপনাদের Mayapur এর বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে দেখাবে। এখন আমরা যাচ্ছি Mahaprabhu শ্রী চৈতন্যদেব জন্মস্থানে। হেঁটেই যাব, 2 কিলোমিটার মতো রাস্তা, এনাফ সময় রয়েছে, টোটো করব না, হেঁটেই যাব। জাস্ট Mayapur ISKCON মন্দির থেকে বেরিয়ে যে রাস্তাটা সোজা চলে যাচ্ছে ডান দিকে, সেই রাস্তাটাই যাচ্ছে Mahaprabhu শ্রী চৈতন্যদেব জন্মস্থানের দিকে। আমরা এখন সোজা হেঁটে সেদিকেই যাচ্ছি।
23শে ফাল্গুন 1407, ইংরেজির 18ই ফেব্রুয়ারি 1486, Mayapur এ শ্রী জগন্নাথ মিশ্র ও মাতা শচীদেবীর কোল আলো করে এই ধরাধামে অবতীর্ণ হলেন শ্রীকৃষ্ণ ও রাধারানীর সম্মিলিত রূপ Mahaprabhu শ্রী চৈতন্যদেব।
শ্রী চৈতন্য Mahaprabhu র জন্মস্থান দর্শন শেষে এখন আমরা যাব বাড়ির উদ্দেশ্যে। আমাদের Mayapur ভ্রমণ সম্পূর্ণ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।